দক্ষিণ শালমারায় ভাঙ্গনে ক্ষতিগ্রস্তদের জন্য আর্থিক সহায়তা, ক্ষতিগ্রস্ত প্রতিটি পরিবারকে ৫,০০০ টাকা করে বরাদ্দ। ফকিরগঞ্জের ওয়াহাব বাজারে ১০ লক্ষ টাকা বিতরণ। গরিবদের সহায়তার উদ্যোগ AIUDF supremo Badruddin আজমলের। কিন্তু আজমলের দেওয়া টাকা নিয়ে ব্যাপক কেলেঙ্কারির অভিযোগ। টাকা বিতরণ করা হলো AIUDF কর্মীর আত্মীয়দের মধ্যে। AIUDF সুপ্রিমোর আর্থিক সাহায্য পেলেন না প্রকৃত প্রাপকরা। দক্ষিণ শালমারায় ব্রহ্মপুত্রের ভাঙনে ভিটেমাটি হারানো গরিবদের জন্য AIUDF supremo Badruddin আজমলের আর্থিক সহায়তা, কিন্তু সেই আর্থিক সহায়তা পৌঁছল না প্রকৃত প্রাপকদের হাতে। ফকিরগঞ্জের ওয়াব বাজারের ক্ষতিগ্রস্তদের জন্য ১০ লক্ষ টাকা বরাদ্দ ছিল আজমলের। প্রতিটি পরিবারকে ৫,০০০ টাকা করে দেওয়ার কথা, কিন্তু টাকা চলে গেল AIUDF কর্মীর আত্মীয়দের হাতে। এই ঘটনায় বঞ্চিত মানুষ ক্ষোভে ফেটে পড়েছেন। ভাঙনে যাদের ঘরবাড়ি নিশ্চিহ্ন হয়ে গেছে তারাই পাননি টাকা। এ নিয়ে গুরুতর অভিযোগ উঠেছে। শুনুন একজন বঞ্চিতের নিজের মুখেই।
তা টাকা কি আজকে লিস্ট দিল পান নাই?
না, আমরা পাই নাই, আঙ্গ দেয়া নাই।
কি?
হ্যাঁ, যারা নাম দিছে, যারা বাড়ি ঘর ভাঙে নাই তারাই নাম দিছে, তারাই পাইছে। আমরা তো পাইলাম না, আমরা গরিব মানুষ, আমরা আঙ্গরই নাই।
আপনি
এখন বর্তমান কোন জায়গায় আছে?
কেন যে দাবান পাড়া আছে, যারা যারা ধনী মানুষ চলার গোছ আছে তারাই পাইছে, আমরা পাই নাই।
নাম গিলা?
এরা দিছে কোন, এরা রাইতে লিস্টি করছে, রাইতে নিছে।
দুস্থ এক মহিলা জানালেন তার ঘরবাড়ি নদীর ভাঙনে নিশ্চিহ্ন হয়ে গেছে, অথচ আজমল সাহেবের দেওয়া টাকা তিনি পাননি। তুলনায় সচ্ছল পরিবারগুলো আর্থিক সহায়তা পেয়েছে বলে অভিযোগ।
এরা রাইতেই করছে সব কয়টা করে।
আঙ্গরে টাকা পয়সা, আঙ্গর বাড়ি ঘর ভাঙছে, আঙ্গর কিছু আঙ্গর নামই নাই, আমরা বৃদ্ধা মানুষ। আর আশেপাশে বাড়ি আছে, হেনার নাম আছে, আঙ্গর নাম নাই।
বঞ্চিত হয়েছেন আব্দুল কাসিমও। তিনি বলেন, ভাঙনের জেরে তার পরিবার ঘর ছাড়া, প্রাণ বাঁচাতে অন্য জায়গায় এসে আশ্রয় নিয়েছেন। আজমলের দেওয়া টাকা তিনিও পাননি। শুনুন কি বলেছেন আব্দুল কাসিম।
ঘটনা নদী ভাঙ্গা এই জায়গায় আইসি, সবারই টাকা পয়সা দিল, এই পয়সাগুলো আমরা পাইলাম না। আমরা নক পেলাম, এখন নকতে মাটি এখনো ঘরে ফালাই নাই। আর হ্যাঁ, আমি এই যে আজকাটা ব্রিজের ওই পাশে স্কুল বাড়ির পিছনে আইছি।
আজমল যে টাকাটা দিছে পান নাই?
না।
ভাঙ্গনে নিঃস্ব হয়ে পড়া আরেকজন টাকা না পেয়ে ক্ষোভ উগরে দেন। তার অভিযোগ, টাকা নিয়ে অনিয়ম শুরু হয়েছে। শুনুন কি বলছেন তিনি।
এই যে টেহানে খিলিমিলি আরম্ভ হয়ে গেছে।
আপনার নাম নাই?
না।
আপনার বাসা ভাঙছেন?
হ্যাঁ, ভাঙছি, নখতে ভাঙছি। না।
নাই।
না, পাই নাই তো আমরা।
টাকা দিয়েছিলেন AIUDF সুপ্রিমো মৌলানা বদরুদ্দিন আজমল, অথচ সেই টাকা নয় ছয় করা হয়েছে। যাদের মধ্যে বিতরণের জন্য টাকা দেওয়া হয়েছিল তারা পাননি সেই টাকা। পরিবর্তে AIUDF কর্মীদের দুর্নীতির জেরে বেহাত হয়ে গেছে টাকা। অপরাজ্যের রাজনৈতিক দলগুলোর রন্ধ্রে রন্ধ্রে ঢুকে পড়েছে, এ ঘটনা তারই প্রমাণ। দক্ষিণ শালমারা থেকে জাফর আলীর রিপোর্ট, NKTV Bangla.